এক টিক্কা যেটা এটারে কত টিয়া গো, আমারটা কোন একটু হড় তো বাইর করে দেখাইছে, কত আমার ছেলে হইছে। হুজুর বলে, তুমি দশ দিন আগে আমাকে জিজ্ঞাসা করছিলাম হাসরের মাঠের হিসাবটা কেমন হবে। যাদেরকে বেশি টাকা দিয়েছিলাম তারা খুশি হয়েছিল, মনে করছিল আমাদেরকে অনেক আদর করছে। আজ তারা হিসাব দিতে অক্ষম। যাদেরকে কম টাকা দিয়েছিলাম তারা মনে করছিল অপমান করা হয়েছে, তোমরা হিসাব সহজভাবে দিয়ে দিছো। ঠিক তেমনি ভাবে অধিক সম্পদ, অধিক টাকা, অধিক পয়সা, ধনী ধনী অনেক ধনী হয়ে গিয়েছিল যারা হাসরের ময়দানে হিসাব দিতে গিয়ে আটকা পড়ে যাবে। যাদেরকে কোন রকম জিন্দেগি কাটানোর ব্যবস্থা দেওয়া হয়েছে তারা আল্লাহর কাছে সহজে হিসাব দিব আর কইব, আল্লাহ খাইছি আর ঘুমাইছি, এক পয়সাও নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি। আল্লাহ বলবে, যা জান্নাতে চলে যা। ওই ধনী লোকগুলো হিসাবের চিন্তা করতে করতে হাসরের ময়দানে গর্মাক্ত হইয়া গামের সাগরে সাঁতরাবে, আর গরিব মিসকিনের দল হাসতে হাসতে পাঁচশত বছর আগে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে।